তোমরা যারা যারা S S C G D form fill up করবে এই ভুলটা একদম করবে না। ফর্ম ফিল আপের আগে অবশ্যই ভিডিওটা একবার কিন্তু দেখে তারপর ফর্ম ফিল আপ অবশ্যই করতে যাও। একবার যদি ফর্ম ফিল আপ করে ফেলো তাহলে এই ভুল কিন্তু তোমরা আর কখনো শোধরাতে পারবে না। তাই তোমরা যারা যারা এসএসসি জিডি অ্যাপ্লাই করবে তার আগে ভিডিওটি অবশ্যই দেখে তারপর ফর্ম ফিল আপ করতে যাও। তার কারণটা একটাই যে ফর্ম ফিল আপের আগে তোমরা এই যে আট বাহিনী, মানে এসএসসি জিডির তো আট বাহিনী হয়, এই আট বাহিনীর মধ্যে কোনটাকে আগে দেবে আর কোনটাকে পরে দেবে এটা কিন্তু জেনে রাখাটা তোমাকে কিন্তু খুব প্রয়োজন। আর যদি তুমি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো তবেই কিন্তু তোমার একটা চান্স থাকবে তোমার সার্ভিসটা পাওয়ার জন্য। তাই আজকে তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ যে এসএসসি জিডি কোন পোস্ট বেস্ট, কোন পোস্ট বেস্ট বা সবথেকে ভালো সেটাও সম্বন্ধে আলোচনা করব, এবং ফর্ম ফিল আপের সময় কোন পোস্ট আগে দেবে কোন পোস্ট পরে দেবে। এখানে আটটা পোস্ট দেখতে পাচ্ছ, কোন পোস্টটাকে আগে দেবে কোন পোস্টটাকে পরে দেবে, সমস্ত কিছু আজকে আলোচনা করব। আর অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে প্রথমত সমস্ত কিছু আগে জেনে নাও, তারপরে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করো। আর অবশ্যই বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, তাদেরও যেন কোনো রকম অসুবিধা না হয়। দেখো আমরা নর্মালি কি বলি, আট বাহিনী বলি। আট বাহিনী মানে B S F, C I S F, I T B P, C R P F, S S B, S S F, A R, N C B, এই আটটা বাহিনী নিয়ে কিন্তু আমাদের আট বাহিনী যেটা যেটা কিনা এসএসসি জিডি হয়। তাহলে চলো এক এক করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। আর তোমাদেরকে কোন এসএসসি জিডির যে ভ্যাকান্সিগুলো কোথায় কতটা আছে, তোমাদের মানে মেলদের কতটা আছে, ফিমেলদের কতটা আছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো সবার প্রথমে তোমরা যদি খেয়াল করো এস বিএসএফ, বিএসএফ এর যে কোড নেম সেটা হচ্ছে এ, বিএসএফ বিএসএফ এর কোড নেম হচ্ছে এ, আর সিআইএসএফ এর কোড নেম হচ্ছে কি বি, তারপর হচ্ছে আইটিবিপির কোড নেম হচ্ছে ই, তারপর হচ্ছে সিআরপিএফ এর কোড নেম হচ্ছে কি সি, তারপর তোমার এসএসবি এর কোড নেম হচ্ছে ডি, তারপরে এসএসএফ এর যে সে কোড নম্বর হচ্ছে এইচ, তারপরে এআর এ আর এর কোড নম্বর হচ্ছে এফ, তারপরে এনসিবি সেটা কোড নম্বর হচ্ছে জি। এই কোড নম্বরগুলি অবশ্যই তোমাদের কিন্তু জেনে রাখতে হবে, না হলে কিন্তু তোমরা ভুল করে ফেলবে কোনটা আগে দেবে কোনটা পরে দেবে, ঠিক আছে? একদম টেকনিক্যাল ওয়েতে তোমার তোমাদের সব কিছু বলে দেবো, যাতে তোমাদের তোমরা যখন এক্সাম দিয়ে তোমরা যখন পাস করবে তোমাদের যাতে কোনো সমস্যা না হয়, মানে যেই পোস্টটা সব থেকে বেস্ট বা তুমি গিয়ে সেখানে সার্ভিসটা করতে পারবে খুব ভালোভাবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে তোমাদের আলোচনা করছি। দেখো সমস্ত বিষয় তো আলোচনা করবো, যেটা কিনা আমরা দেখতে পাচ্ছি বিএসএফ, বিএসএফ এর যে টোটাল পোস্ট, এবার মেল ফিমেল টোটাল মিলিয়ে সেটা হচ্ছে পনেরো হাজার ছশো চুয়ান্নটা। এবার বিএসএফ এর যে ফুল ফর্মটা বর্ডার সিকিউরিটি ফোর্স, এবার এটার কাজ কি, এটার কাজ কি তোমরা একটু জেনে নাও। পাকিস্তান, পাকিস্তান, বাংলাদেশ আর মায়ানমার, পাকিস্তান, বাংলাদেশ আর মায়ানমার, এই তিনটে যে বর্ডার রয়েছে এই তিনটে বর্ডারকে সুরক্ষা দেয় হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। তাহলে ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো তোমাদের একটা কথা বলবো, সিআইএসএফ অর্থাৎ Central Industrial Security Force, Central Industrial Security Force. এবার এটার কোড নেম তো তোমাদেরকে বললাম বি। এবার এর কাজ কি, বিমানবন্দর, তোমরা দেখতে পাচ্ছ বিমানবন্দর, তারপর সমুদ্র বন্দর, মেট্রো স্টেশন, তারপর রিসার্চ রিসার্চ যে সেন্টারগুলো যেটা কিনা আমাদের আমাদের ইসরো, তারপরে তোমার ডিআরডিও আছে, ওই যে রিসার্চ সেন্টারগুলো সেখানে সুরক্ষা দেয়। তারপর ঐতি ঐতিহাসিক যে স্থানগুলো রয়েছে আমাদের ভারতবর্ষ যে সমস্ত ঐতিহাসিক স্থানগুলো রয়েছে সে সমস্ত জায়গাগুলোকে সুরক্ষা দেয় কারা কারা, এই আমাদের সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, ঠিক আছে। এবার তার পাশাপাশি দেখো আইটিবিপি, অর্থাৎ যেটার কোড নেম হচ্ছে ই। এবার Indo Tibetan border police, Indo Tibetan border police. এবার এটা এটার কাজ, এনাদের কাজ কি, এই ফোর্সের কাজ কি, ভারত তিব্বত, ভারত তিব্বতের যে সীমারেখা রয়েছে, ভারত তিব্বতের সীমারেখা মানে প্রধানত মানে ভারত আর চীনের যে বর্ডারটা রয়েছে সেখানে সুরক্ষা দেয় কে, আমাদের এখানে আইটিবিপি অর্থাৎ ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ, ঠিক আছে, যা যার কোড নাম হচ্ছে ই। এবার তোমাদেরকে এক এক পরে মানে আগে জিনিসটা আলোচনা করে নিচ্ছি, এবার তোমাদের তারপরে বলবো কোনটাকে তোমরা আগে রেফার করবে কোনটাকে পরে, টেকনিক্যাল ওয়েতে করবে তাতে তো তাতে তোমাদের কোনো সমস্যাই হবে না। তারপরে দেখো, এবং তোমাদেরকে বুঝিয়েও দেবো কেন তোমরা ওই এই আটটা বাহিনীর মধ্যে কোন কোন ক্যাটাগরিকে আগে রাখবে, কেন তোমরা কোন কোন ক্যাটাগরিকে পরে রাখবে। তারপরে দেখো সিআরপিএফ অর্থাৎ central reserve police force, reserve থাকবে সবসময়, মানে একটা আলাদা করে বাহিনী রাখবে সবসময়, রিজার্ভ করা থাকবে, সেটার কোড নেম হচ্ছে সি। এবার কি উগ্রপন্থী হামলার যে উগ্র উগ্রপন্থী যে সমস্ত হামলাগুলো হয় তার বিরুদ্ধে কাজ করা, তারপর নকশাল বিরোধী ও যে অভিযান যেগুলো হয় তার বা ভিভিআইপি মানে হাইফাই যারা সেলিব্রিটি তাদের সুরক্ষা দেওয়া, তারপর এছাড়া বিভিন্ন যে অভ্যন্তরীণ যে সুরক্ষাগুলো হয়, তারপরে ভোটের ক্ষেত্রে ভোট যখন ভোট কেন্দ্রে কিন্তু আমাদের এই সিআরপিএফ যে কেন্দ্র বাহিনীকে অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সকে কিন্তু কাজে লাগানো হয়, যার কোড নেম সি। তাহলে বুঝতে পারলে। এবং তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, এই যেটা বলিনি যে সিআইএসএফ এর যে সমস্ত টোটাল যে ভ্যাকান্সিটা সেটা হচ্ছে সাত হাজার একশো পঁয়তাল্লিশ জন। তারপর হচ্ছে আইটিবিপি, আইটিবিপির যে টোটাল যে ভ্যাকান্সিটা আছে তিন হাজার সতেরো জন। তারপরে এখন যেটা বললাম তোমাদের সিআরপিএফ, এটারও অনেক ভ্যাকান্সি রয়েছে এগারো হাজার পাঁচশো একচল্লিশ জন। সব থেকে বেশি হচ্ছে গিয়ে বিএসএফ এর যে পনেরো হাজার ছশো চুয়ান্ন জন, আর হচ্ছে সিআরপিএফ এর দ্বিতীয় নম্বর ভ্যাকান্সি বেশি রয়েছে যেটা কিনা এগারো হাজার পাঁচশো একচল্লিশ জন রয়েছে। এবার তোমাদের সাথে আলোচনা করছি এসএসবি। এসএসবি যেটা কিনা কোড নেম হচ্ছে ডি, সশস্ত্র সীমাবল, সশস্ত্র সীমাবল। এবার এটা এনারা কোথায় কাজ করেন, সেটা হচ্ছে নেপালে কাজ করে, ভুটান সীমারেখায় কাজ করে। এই যে সীমারেখা একদমই মানে সেরকম কোনো মানে কি বলবো ডেঞ্জারাস সীমারেখা নয়, নেপালের সাথে ভুটানের সাথে সেরকম বর্ডারের কোনো ব্যাপারই নেই। মানে যেরকম আমরা এক রাজ্য থেকে আরেক রাজ্য যাই, ওই রাজ্য থেকে এই রাজ্যে আসে, মানে নর্মাল একটা ব্যাপার, সেরকমই কোনো বর্ডার টর্ডার হবে না এখানে, মানে সেরকম যে ডেঞ্জারাস যে সিচুয়েশন তেমন থাকেই না। মানে এটা খুব ভালো একটা এসএসবির যে পোস্টটা সেটা হচ্ছে নেপাল আছে ভুটানের যে সীমারেখা তাদেরকে দেখাশোনা, সেই জায়গাটা দেখাশোনা করে। আর কোড নাম হচ্ছে ডি, যেটা কিনা আট, এখানে যে ভ্যাকান্সিটা হচ্ছে আটশো উনিশ জনের কিন্তু ভ্যাকান্সি রয়েছে এখানে। এবং এর পাশাপাশি দেখো আমরা সিরিজ বাই হিসেবে ছয় নম্বর দেখবো, ছয় নম্বর যে বাহিনী এসএসএফ, এসএসএফ যেটার কোড নম্বর হচ্ছে কি এইচ, তোমার এসএসএফ এর যে ফুল ফর্মটা সেটা হচ্ছে secretariat secretariat security force, secretariat security force. এনাদের কাজ কি, দিল্লির যে বিভিন্ন যে সচিবালয় রয়েছে, সেই যে ভবনগুলো রয়েছে, সচিবালয়ের যে ভবনগুলো রয়েছে সেইখানে নিরাপত্তা দেওয়ার কাজ করেন কারা, আমাদের হচ্ছে এসএসবি অর্থাৎ সিক্রেট সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্সরা কিন্তু এখানে কাজ করে, ঠিক আছে। তার কোড নেম হচ্ছে এইচ। তারপর তোমরা দেখো এআর, এআর সাত নম্বর যদি খেয়াল করো এআর, অর্থাৎ এখানে এআর বলতে কি আসাম রাইফেল, যার কোড নাম হচ্ছে এফ। এখানে হচ্ছে বারোশো আটচল্লিশ, মানে এক হাজার দুশো আটচল্লিশটা পোস্ট রয়েছে এনাদের, যেটা কিনা আসাম রাইফেলের। এবং আসাম রাইফেলের যে কাজটা কি, উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য যে নিরাপত্তা সুরক্ষা, উত্তর পূর্ব মানে উত্তর পূর্ব বলতে যে বাংলাদেশের ওই সাইডে একদম পূর্ব দিকে যে সাতটা মানে সেভেন সিস্টার বলা হয়, কি কোন কোন রাজ্যগুলো আছে তোমাদেরকে বলি।
হচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, তারপরে হচ্ছে তোমার ত্রিপুরা আর হচ্ছে মিজোরাম। এই সাতটা স্টেটকে সুরক্ষা দেয় কারা? সে কারা কারা দেয়? এ আর অর্থাৎ আসাম রাইফেলটা কিন্তু ওইখানে সুরক্ষা দেয়। এটাও কিন্তু খুব একটা ভালো, যেটা কিনা বারো বারোশো আটচল্লিশটা পোস্ট রয়েছে। এবার এনসিবি, এনসিবি এখানে শুধুমাত্র বাইশটা পোস্ট রয়েছে, কিন্তু কিন্তু দেখো তোমাদের ডিটেলসে আলোচনা করছি। এনসিবির বাইশটা পোস্ট রয়েছে, যেটা কোড নেম হচ্ছে কি জি। এবার এনসিবির ফুল ফর্ম কি? Narcotics control bureau, narcotics control bureau. এবার এখানে তোমরা ভালো করে খেয়াল করে দেখবে, কেন্দ্রীয় আইন প্রয়োগকারী গোয়েন্দা সংস্থা, এরা হচ্ছে গোয়েন্দা সংস্থা, যেটা কিনা ভারত সরকারের ভারত সরকারের স্বরাষ্ট্র যে মন্ত্রণালয়ের অধীনে, এবং কি মাদক পাচার, মাদক পাচার, ড্রাগ, তারপর হচ্ছে অবৈধ পদার্থের যে ব্যবহার, তাদের মোকাবেলা করে কারা কারা? এই আমাদের হচ্ছে নার্কোটিক্স সেন্ট্রাল ব্যুরো, ঠিক আছে, নার্কোটিক্স সেন্ট্রাল ব্যুরো যে এনসিবি, বাইশখানা পোস্ট রয়েছে। এইবার তোমাদেরকে বলবো এই যে আটটা বাহিনীর মধ্যে কাদেরকে আগে রেফার করবে আর কাদেরকে পরে করবে। দেখো তুমি যাদের আগে আগে করবে, তোমার যদি নাম্বার ভালো থাকে তাহলে তুমি সেটা পেয়ে যাবে, আর যদি তোমার নাম্বার খারাপ হতে হতে মানে এমন একটা জায়গায় আসে, মানে এক কথায় যত নাম্বার কমবে ধীরে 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 নিচের পোস্টের দিকে তুমি সুযোগ পাবে, বোঝা গেল? তুমি মানে বাদ যাবে না। মনে করো তোমাদের একটু বুঝিয়ে বলছি, সবার প্রথমে তোমাদেরকে একটা বলে দিই কোনটাকে আগে করবে। সবার প্রথমে করবে এই যে এনসিবি, যেটা নার্কোটিক্স তোমার সেন্ট্রাল ব্যুরো। কেন করবে তার কারণ বলে দিচ্ছি তোমাদের। এখানে কিন্তু হাই কাট অফ যায়, বিশাল কাট অফ যায়, মানে একশো টোটালে তো তোমাদের একশো ষাট নম্বরের পরীক্ষা হচ্ছে, মানে আশিটা প্রশ্ন হচ্ছে, দু নম্বর করে একশো ষাট, যার মধ্যে ম্যাথ, রিজনিং, জিকে আছে, ইংলিশ বা অথবা হিন্দি থাকছে। এর মধ্যে একশো ষাট নম্বরের এক্সাম হচ্ছে, প্রত্যেকটা দুই নম্বরে করে। একশো ষাটের মধ্যে তুমি যদি মনে করো একশো চল্লিশ বা একশো পঁয়তাল্লিশ নম্বর পেয়ে যাচ্ছ, হয়তো যদি হয়ে যায় ভালো রেজাল্ট হয়ে যদি হয়ে যায় ভালো যদি পরীক্ষা দিতে পারো, তখন কিন্তু তুমি এনসিবি মানে খুব একটা ভালো কাজ কিন্তু তুমি পেয়ে যাবে। এর স্যালারিটাও প্রচুর পরিমাণে, অন্যান্যগুলির থেকেও স্যালারি কিন্তু প্রচুর পরিমাণে বেশি দেওয়া হয়। এর যেহেতু কাট অফ বেশি যায়, তার একটা হাইফাই কোয়ালিটি জব, সেখানে কিন্তু তোমার কিন্তু স্যালারিটা ওর থেকে অনেক দ্বিগুণ পরিমাণ বেশি থাকে। তাই প্রথমে বললাম এই যে এনসিবিটাকে দেবে, তারপরে দ্বিতীয় নম্বর কোনটা রেফার করবে? এসএসএফ, যেটা কিনা সে সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স, ঠিক আছে, দিল্লির যে বিভিন্ন যে সচিবালয় সুরক্ষা দেয় এটা। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে তাহলে কি, এক নম্বর হচ্ছে আমাদের এনসিবি, দ্বিতীয় নম্বরে করবে কি এসএসএফ। এবার তৃতীয় নম্বর তোমাদেরকে বলবো সিআইএসএফ, মানে central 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 industrial security force. এখানে তিন নম্বর তোমরা এখানে তিন নম্বরে রাখবে এটা। তারপরে তিন নম্বরের পরে চার নম্বর কোনটা রাখবে? এসএসবি। পাঁচ নম্বরে রাখবে সিআরপিএফ, ছয় নম্বরে রাখবে তোমরা হচ্ছে গিয়ে এআর, সাত নম্বরে রাখবে তোমরা হচ্ছে গিয়ে আইটিবিপি, আট নম্বরে রাখবে, লাস্টে রাখবে বিএসএফ। তার কারণটা কি দেখো, বিএসএফ কাট অফ কম যাবে, কারণ তার হচ্ছে পনেরো হাজার ছশো চুয়ান্ন, যত ভ্যাকান্সি বেশি থাকে কাট অফটা তত কিন্তু কম যায়। এইবার তোমাদেরকে কেন বললাম এই কথাটা, তোমার যেগুলো বেশি বেশি ভ্যাকান্সি সেগুলিকে একদম লাস্টের দিকে রেফার করবে। তার কারণটা দেখো, তুমি যেগুলো কম কম ভ্যাকান্সি সেখানে কিন্তু হাইফাই কোয়ালিটি জব, তুমি সেখানে যদি জব পাও তাহলে কিন্তু তোমার কিন্তু স্যালারিটা প্রচুর পরিমাণে বেশি, তাহলে সেগুলোকে আগে রাখবে। তাতে কি হচ্ছে, তোমার যদি ভালো এক্সাম হয়ে যায়, তোমার যদি সেখানে বেঁধে যায়, তাহলে তুমি সেখানে সেটা পেয়ে যাচ্ছ। আর যদি তোমার সেটাতে না বাদে, প্রথম করে না বাদে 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 তোমার কিন্তু একদম শেষের দিকে কাট অফ কম, তোমার ঠিক কোনোটা কোনোটা বেঁধেই যাবে, মানে সেটা হয়ে যাবে। তোমার যেগুলি বেশি বেশি পছন্দের, মানে এরপরে তোমাদেরকে একটাই কথা বলবো, আমি তোমাদেরকে পুরো সাইন্টিফিক্যালি অনেক ভাবনা চিন্তা করে এই জিনিসগুলো করেছি, কেন অনেকে এই ভুলগুলো করে।
এবার আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে বলে তোমাদেরকে একদম গুছিয়ে সমস্ত কিছু বললাম, এই অনুযায়ী তোমরা করতে পারো। এছাড়া তোমার ইচ্ছা অনুযায়ী তুমি করতে পারো, তোমার যেগুলো ভালো লাগে সেগুলোকে আগে আগে দেবে, তারপর যেটা একটু কম ভালো লাগে সেগুলোকে পরে দেবে, যেহেতু আটখানা বাহিনী রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, সেভাবে সিরিজ করে দেবে। তাতে কী হবে, তোমরা যখন এক্সাম দিয়ে বাড়ি ফিরবে, যখন তোমার যেখানে তোমার সার্ভিসটা হবে, যাতে পরে আফসোস না করতে হয় যে আমি ওই সাবজেক্ট সার্ভিসটা করতে চাইছি সেটা পেলাম না, অন্যটা পেয়ে গেলাম। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্য তোমাদেরকে একদম গুছিয়ে সমস্ত কিছু বলে দিলাম যাতে কোনো তোমাদের কোনো সমস্যাই না হয়। এছাড়া লাস্টে তোমাদেরকে বলবো যে টোটাল যে ভ্যাকান্সি এসএস এসএসসি জিডি যে ভ্যাকান্সির যে পোস্টগুলো রয়েছে, এসএসসি জিডি যে পোস্টগুলো রয়েছে মেল ফিমেলে কতটা কি পরিমাণে আছে অবশ্যই তোমরা স্ক্রিনে দেখে নিতে পারো। এবং তার পাশাপাশি তোমাদের একটা কথা বলবো, আমি যেহেতু তোমাদেরকে ম্যাথটা শেখাই, তোমাদেরকে ম্যাথটা শেখাই, তোমরা যদি চ্যাপ্টার ওয়াইজ ম্যাথকে শিখতে চাও, চ্যাপ্টার ওয়াইজ যদি ম্যাথ শিখতে চাও, তাছাড়া যদি বিভিন্ন মিক্সিং টাইপেরও ম্যাথ শিখতে চাও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, নাম্বার তোমাদের দেওয়া থাকছে। শেখানোর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমার, তোমরা যদি মন থেকে শিখতে চাও তাহলে শিখবেই। এর এর আগে এর আগের বার যে এসএসসি জিডি আমার কাছে একটা ছেলে পড়তো এবং তার নামটা এখন প্রকাশ্যে আনছি না, অবশ্যই তোমাদের প্রকাশ্যে অবশ্যই আনবো, আমারও ইচ্ছে রয়েছে ও যখন সার্ভিস জয়েন করবে তখন অবশ্যই মানে একটা ইন্টারভিউর মাধ্যমে সমস্ত কিছু তোমাদেরকে বলবো। সে সেই ভাইটা কুড়িতে কিন্তু উনিশ নাম্বার সঠিক করেছে, একটা নাম্বার সেটা বুঝতে পারেনি, সেটা করতে পারেনি, মানে অঙ্কের ক্ষেত্রে বলছি। তাই তোমাদের বলবো এই সুযোগটা তোমরা অবশ্যই নিতে পারো, অনেকেই শিখছে, তোমরাও শিখতে পারো। তো টোটাল বিষয়টা আলোচনা করে দিলাম। তাহলে ভিডিওটা আজকে এই হলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।